জীবনের মায়া ছেড়ে যদি চলে যাও, প্রেমের সমাধি গড়ে প্রিয় বলে যাই, আমি শুধু বলে যাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি কলতা সুতির মাঠ। এটা এর আগেও আমরা কিন্তু আসছিলাম। আর আজকে আমার পাশে যে ব্যক্তিকে দেখতেছেন উনি কিন্তু অসাধারণ গান গাইতে পারে। তো ওনার গান না শুনলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর করে গান কিভাবে গায়। কিন্তু উনি কিন্তু একজন ভক্ত। উনি কার ভক্ত দাদা?
আমি মানে স্বর্গীয় ইন্দ্রকিশোরের ভক্ত।
এন্ড্রকিশোরের ভক্ত। উনি কিন্তু এন্ড্রকিশোরের গানই বেশি গায় এবং ওনার গান শুনলে মনে করবেন যে একেবারে এন্ড্রকিশোর এখানে চলে এসেছে। ঠিক আছে, তো ওনাকে আমি বাসা থেকে ধরে নিয়ে এই জায়গায় কিন্তু নিয়ে আসছি যে ওনার একটা গান রেকর্ড করবো আজকে। গানটা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনতে থাকেন। তো দাদা, আপনি সুন্দর একটা গান গাইবেন।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লিখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যাও, প্রেমের সমাধি গড়ে প্রিয় বলে যাই, আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরুনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি প্রেমের বাগিচারে মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর হয়েছে দাদা।
thank you.
আমার মনে হয় এই গানটা ভাইরাল হবেই হবে, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ এরকম আসলে আপনি যে গানটা গাইলেন না, মানে আমার মনে হচ্ছিল যে আমি যখন চোখ বন্ধ করেছিলাম তখন মনে হচ্ছিল যে আমার পাশে এন্ড্রু কিশোর বসে গান গাচ্ছে।